এখন আসুন আমরা সবাই মিলে এই সন্ধ্যাবেলা ঈশ্বরের প্রার্থনা করি। হে পবিত্র প্রেমময় যিশু, এই সময় নিজেকে সমর্পণ করি তোমার কাছে এবং আমার দুই হাত তোমার স্বর্গের দিকে বাড়িয়ে দেই। হে ঈশ্বর, প্রথমে তোমাকে ধন্যবাদ দেই, সারাটা দিন তুমি আমাদেরকে ভালো রেখেছ এবং সুস্থ রেখেছ আর রক্ষা করেছ সমস্ত অমঙ্গল থেকে এবং দেখতে দিয়েছ একটা সুন্দর সন্ধ্যা। তাই এই সুন্দর সন্ধ্যায় তোমার চরণে উপস্থিত প্রভু। তাই হে ঈশ্বর, এই সন্ধ্যায় তোমার আশীর্বাদের হাত স্বর্গ থেকে বাড়িয়ে দাও এবং তোমার দয়া ও করুণায় আমাদের পূর্ণ করো। হে ঈশ্বর, আমার হৃদয় আমি তোমাকে দিলাম। আমার হৃদয় থেকে সকল প্রকার মন্দতা তুমি দূর করো এবং এই অসুস্থ হৃদয়কে তুমি সুস্থ করো, যাতে এই পুরো রাত্রি এই হৃদয় তোমাতে আসক্তি থাকে। পিতা, শয়তানের হাত থেকে তুমি আমাকে ও এই পৃথিবীর সমস্ত মানুষকে রক্ষা করো, কারণ শয়তান চায় যাতে আমরা সবাই বিভিন্নভাবে পাপে পড়ি। তাই হে ঈশ্বর, তোমার শক্তি দিয়ে আমাদের পূর্ণ করো, যাতে কোনো প্রকার মন্দ আত্মা আমাদের জীবনে কাজ করতে না পারে, বরং তোমার শক্তিতে যেন আমরা সেই মন্দ আত্মাকে তাড়াতে পারি। হে ঈশ্বর, এই সন্ধ্যায় তোমার কাছে প্রার্থনা করি, আমার সকল অপরাধ তুমি ক্ষমা করো, ক্ষমা করো আমার সকল অধর্ম। হে পিতা, যে প্রেম তুমি আমাকে দিয়েছ সেই প্রেম যেন আমি সকলের কাছে প্রকাশ করতে পারি এবং সর্বদা তোমার বাধ্য হয়ে চলতে পারি। হে পিতা, আমার সমস্ত চিন্তাভাবনায় যেন শুধু তুমি জড়িয়ে থাকো, আমি যেন কোনো রকম টেনশন বা হতাশার মধ্যে না থাকি, বরং সব সময় যে কোনো পরিস্থিতিতে তোমার ওপরে আস্থা ও নির্ভর করতে পারি। হে পিতা, যেন আমি তোমার প্রতি বিশ্বস্ত থাকতে পারি এবং তোমার সমস্ত বাক্যে ধ্যান করতে পারি এবং সেই মতো চলতে পারি। হে পিতা, তুমি আমাকে স্পর্শ করো এবং আমাকে ছুঁয়ে নাও তোমার পবিত্র আত্মা দিয়ে। তোমার আত্মায় আমার জীবনকে পূর্ণ করো, যেন তোমারই উদ্দেশ্যে আমি ব্যবহার হতে পারি। আর হে পিতা, যেন আমি আর পাপ স্বভাবের ঈর্ষায় না চলি, বরং পবিত্র আত্মার বশে চলে সৎ জীবনে চলতে পারি। হে পিতা, এই সন্ধ্যায় প্রার্থনা করি, তুমি এই সন্ধ্যার ভার বহন করো এবং সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করো, রক্ষা করো সমস্ত অমঙ্গল থেকে।
হে প্রভু, এই সন্ধ্যায় আমি প্রার্থনা করি, আমাকে ও আমার পরিবারকে সুরক্ষিত রাখো এবং এই পৃথিবীর সমস্ত মানুষকে তুমি সুরক্ষিত রাখো। হে ঈশ্বর, তোমার স্বর্গদূতগণ দিয়ে আমাদের বাড়িকে ঘিরে রাখো। হে ঈশ্বর, সমস্ত অমঙ্গল থেকে আমাদেরকে রক্ষা করো। হে ঈশ্বর, তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। এই প্রার্থনা গুরু যিশুর নামেতে চাই, আমেন।